বন্ধুরা, আমি চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। যদিও এটা আমার মায়ের বাটি চচ্চড়ি করতো যে সেই রেসিপির অনুকরণে এটা আমি তিন কাটা মাছ দিয়ে করছি। তো ধরো এটার নাম হচ্ছে তিন কাটা মাছের কড়াই চচ্চড়ি। তো চলো রেসিপিটা করি। তো তিন কাটা মাছের চচ্চড়ি করার জন্যে আমি তিন কাটা মাছ লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো, পেঁয়াজ, এখানে নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি হচ্ছে সর্ষে বাটা, হলুদ, আর এখানে আছে হচ্ছে লাল কাঁচা লঙ্কার পেস্ট। এটা আমি প্রয়োজন হলে দেব, না হলে নাও দিতে পারি। তো চলো এখন কিভাবে রান্না করি সেটা তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, আমি কড়াইটাকে ধুয়ে নিয়ে নিয়েছি, গ্যাসটা কিন্তু এখনও জ্বালাইনি। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আমি কেমন করে তিন কাটা মাছের এটা করি। এটা আমার মায়ের রেসিপি। তো একটুখানি অল্প সরষের তেল দিয়ে দিলাম, কাঁচা সরষের তেল। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি, সব মাছগুলোকে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব হচ্ছে এই কুচি কুচি করে কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, টমেটোগুলোও দিয়ে দিলাম, সব দিয়ে দিলাম। এখন এর মধ্যে অল্প ছেঁচে নিয়েছি, খুব বেশি ছে মানে থেতো করিনি, কারণ বেশি উগ্র গন্ধ হবে, একটু গোটা গোটাই দিয়ে দিলাম, ঠিক আছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে এই যে সর্ষে আর হলুদের এই বাটাটা। এখন এর মধ্যে একটু জল দেব, একটু জল দিয়ে দিলাম। এখন এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর একটু দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এখন এর মধ্যে আবার একটু দিয়ে দেব কাঁচা সর্ষের তেল, একটু সর্ষের তেল দিলাম। হ্যাঁ, এখন কি করব বলো তো, এটাকে খুব সুন্দর করে আমি মাখবো। এটার মধ্যে লঙ্কা দিইনি কারো বলো তো, কারণ লঙ্কা দিয়ে মাখলে না তোমার হাত এত জ্বালা করবে যেটা তুমি মানে সহ্য করতে পারবে না। তো সুন্দর করে এটাকে আমি মেখে নিচ্ছি। তো আমি মেখে নিই, তারপরে ফিরে আসছি। ঠিক আছে, এখন আমি এর মধ্যে অল্প একটু লাল কাঁচা লঙ্কা এই যে বাটা দিচ্ছি, অল্প, যে যেরকম ঝাল খাও সে সেরকম ঝালটা দেবে। দিয়ে দিলাম। এটা এখন আমি হাত দিয়ে নাড়াবো না, এটা আমি পুরো খুন্তি দিয়েই খুন্তি দিয়েই মানে নাড়িয়ে নেব, যাতে সবগুলো একবারে সুন্দর করে মিশে যায়। তা হাত দিলেই হবে কি বলো তো, হাতটা জ্বলতে থাকবে। সুন্দর করে দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরাগুলো। যে যেরকম ঝাল খাবে সে সেই মতো কাঁচা লঙ্কাকে চিড়ে চিড়ে দিয়ে দেবে।
তো দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল। এখন এই সর্ষের তেলটা পাশ দিয়ে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমার মাখা রেডি। এখন আমি গ্যাসটাকে জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এখন তো বন্ধুরা, মাছটা সেদ্ধ হওয়ার জন্য আমি একটু দিয়ে দিচ্ছি জল, একটু জল দিয়ে দিলাম। এখন এটাকে কিন্তু খুব সুন্দর করে আমি ঢেকে দেব। এখন ঢেকে দেব। এখন এটা এটার মতো হতে থাকবে। এখন এটাকে একটু খুলে একটু দেখছি, মানে এটা তলায় লেগে টেগে যায়নি তো, তো একটু দেখে নিতে হবে। না, ঠিকই আছে। তো এটা হতে থাক। এখন একটুখানি আঁচটাকে বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে যখন দেখবো ফুটে গেছে ভালো মতন, তখন একদম সিমে করে রেখে দেবো। এখন ঢাকনাটা খুলে দেখি যে মানে এটার কি অবস্থা। তো একটু তলাটা একটু নাড়িয়ে দিলাম। এখন আমি এটাকে কি করব, আবার ঢেকে এই যে গ্যাসটাকে সিমে করে দিলাম, এটাকে আবার ঢেকে দিলাম। তো রান্নাটা হয়ে গেলে আবার ফিরে আসছি। বন্ধুরা, এখন ঢাকনাটা খুলে দেখি আমার তিন কাটা মাছের এই রেসিপিটা কি অবস্থা। তো পুরো একদম মাছটা সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর করে, মানে পুরো মনে করো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। তো পুরো আমার কমপ্লিট। এখন গ্যাসটা দেবো বন্ধ করে। তো সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমার তিন কাটা মাছের কড়াই চচ্চড়িটা একেবারে রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিয়ে আমার সঙ্গে থেকো আগামী দিনে আরও সুন্দর সুন্দর রেসিপির জন্য। তো বন্ধুরা, তাহলে এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। টাটা।